জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। দর্শন করো তোমরা আমার মা তারাকে। তোমাদেরকে প্রত্যেক দিন সকাল সকাল আমার মা তারার দর্শন করিয়ে দিই। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা যে যেখান থেকেই মাকে প্রতিদিন দর্শন করো, যে কোনো কাজে যাচ্ছ মায়ের নাম স্মরণ করে যাও, দেখবে তোমরা তোমাদের না হওয়া কাজও হবে। মন থেকে মাকে ডেকে তোমরা যাও। মা তারার মহিমা তোমরা জানো সকলেই, যে মা কারো কিছু দেয় না এরকম কিছু নেই। মার কাছ থেকে মন থেকে মাকে মনটা সঁপে দাও, দেখবে মা তোমাদেরকেও সেই রকমভাবে মন ভরে দিয়েছে। তা তোমরা মায়ের দর্শন করো। আজকে শনিবার, অনেক অনেক কথা বলে থাকি, শনিবার যাদের শনি দশা থাকে কিছুতেই এগোতে পারছো না, তা তোমরা বড় ঠাকুরের মন্দিরে গিয়ে সন্ধ্যের সময় সর্ষের তেল দিয়ে একটা মাটির প্রদীপ যা জেলে দেবে। আর একটা কথা তোমাদেরকে বলি, যদি কেউ দক্ষিণা স্রোত জেনে থাকো তাহলে সেটা পাঠ করবে, একদম আমি বলছি মুক্তি পাবেই পাবে, কোনো কিছু বিহিত লাগবে না, এতেই তোমরা মুক্তি পাবে। আর তোমাদের যে সমস্ত জিনিস না হওয়া কাজও সম্পন্ন হবে। বড় ঠাকুর কিন্তু কর্মফলদাতা, উনি কর্মফল দিয়েই থাকে, উনি খুবই ভালো। তোমরা যদি ওনার কাছে এইটুকু করতে পারো, আশা রাখি পুরোপুরি ফল পাবে। তা দর্শন করো আমার তারা মাকে। আমরা এখানে কি কি কর্ম করি সেগুলো তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই দিয়ে থাকি। রোগের ট্রিটমেন্ট করে থাকি, শ্বাসকষ্ট, যাদের জন্ডিস হয় জন্ডিস, তারপরে তোমার অনেকের আছে যে বুকের কষ্ট, সেগুলো বৃহস্পতিবারে করে থাকি, শনি মঙ্গলবার শ্বাসকষ্টটা করে থাকি, রবিবার দিন অশ্ব রোগের মাদুলি দিয়ে থাকি। যাই হোক, তোমরা মা তারার দর্শন করো। আর আদার্স কর্ম তো তোমাদেরকে বলে থাকি, পেছনে ভিডিওতে গেলে তোমরা পেয়ে যাবে। মা তারার বাড়ির পথনির্দেশ তোমাদেরকে প্রতিদিনের মতো বলে দেই। Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। তোমাদের যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে, যেগুলো আমি ভিডিওতে বলি সেই রকম অসুবিধা থেকে থাকলে তোমরা যোগাযোগ করো মা তারার এখানের সাথে, মা তারার বাড়িতে। আশা করি নিশ্চয়ই সেই বিপদ থেকে রক্ষা করতে পারবো। জয় মা তারা, জয় গুরু বামদেব।